আল্লাহ রসুল কি বলছেন হাদিসে? আল আম্বিয়াউ আহইয়াউ ফি কুবুরিহিম, নবীরা কবরের মধ্যে জীবিত, ফি কুবুরিহিম, কবরের মধ্যে কি করেন? ইউসাল্লুনা, তারা কবরের মধ্যে নামাজরত অবস্থায় আছেন। কি অবস্থায়? তাহলে নবীরা কোথায় থাকেন? অফাতের পরে নবীরা কোথায়? কবর মুবারকের মধ্যে। নবীরা দুরূদ শরীফ পড়লে আসেন না, নবীরা দুরূদ শরীফ পড়লে কি আসেন না, বরঞ্চ কোন বান্দা যদি নবীর শানে দুরূদ শরীফ পড়ে, বান্দার দুরূদ শরীফ রওজা মুবারকে পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। আমরা যে এতক্ষণ দুরূদ শরীফ পড়ছি, আমাদের দুরূদ শরীফ পৌঁছে দেওয়া হয়েছে কিনা বলেন? নবীজি আমাদের এখানে যে আসেন না, নবীজি রওজা পাকের মধ্যে থাকেন, এটা নবীজি হাদিসের মধ্যে বলছেন। কোথায় বলছেন? হাদিসের মধ্যে। আমরা যদি মন গড়া বলি নবীজি আসেন, মন গড়া কথা চলবে? যেখানে হাদিস বিদ্যমান আছে, কোরআন বিদ্যমান আছে, সেখানে মন গড়া কোনো কথার ভ্যালু নাই, কোনো গুরুত্ব নাই। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। যখন যে কেউ আমাকে সালাম করে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রূহকে আমার কাছে ফিরিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। যেন আমি তার সালামের উত্তর দিতে পারি, যেন আমি তার দুরুদের উত্তর দিতে পারি, এই জন্য আমার কাছে পৌঁছে দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া মিন বাদি উ'লিমতুহু। কেউ আমার কবরের কাছে থেকে আমার উপর দুরূদ পাঠ করলে আমি তা শুনতে পাই, আর যদি কেউ আমার উপর দুরূদ পাঠ করে দূর থেকে, তাহলে আমাকে তা জানানো হয়। সুবহানাল্লাহ বলেন। দূর থেকে যদি কেউ নবীর শানে দুরূদ শরীফ পড়ে, নবীকে তা জানানো হয়। নবীকে কি হয়? জানানো হয়। নবী আমার কাছে আইসা দুরূদ শরীফ পড়া শোনার কোনো সুযোগ নাই, দরকার নাই। দরকার আছে? দরকার নাই। নবীর কাছে দুরূদ শরীফ কি পৌঁছে দেওয়া হয়। দুরূদ শরীফ পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য ফেরেশতাদেরকে নাজিল করছেন। শুধু তারা দুরুদের আমল কোন বান্দা পড়ছে তার কাছে পৌঁছে দিবে, এটাই ওই ফেরেশতাদের দায়িত্ব। এরকম অসংখ্য ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন দুরূদ শরীফকে ট্রান্সফার করে দেওয়ার জন্য, নবীজির কবর মোবারকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ নাজিল করেছেন। একটা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আকাল্লা বিকবরি মালাকান আতাহু আসমা আল খালাইক। আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরে একজন ফেরেশতা নিয়োগ করেছেন, আমার কবরে একজন ফেরেশতা নিয়োগ করেছেন, যাকে তিনি সকল সৃষ্টি জগতের শ্রবণ শক্তি দান করেছেন।
যখন কোনো বান্দা, যখন কোনো উম্মত, যখন কোনো প্রাণী, যখন কোনো মাখলুক আমার জন্য দুরূদ ও সালাম পাঠ করে, ওই ফেরেশতা ওই ব্যক্তির নাম এবং তার পিতার নাম সহকারে আমার কাছে পৌঁছে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি, অমুকের ছেলে অমুক ব্যক্তি আপনার উপরে দুরূদ ও সালাম পাঠ করেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যে দুরূদ ও সালাম পাঠ করি, আমাদের দুরূদ সালাম পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ কি নির্বাচিত করেছেন? ফেরেশতা। কি? ফেরেশতা। সুতরাং নবীজি আমাদের কাছে আইসা দুরূদ শরীফ শোনার কোনো দরকার নাই, প্রয়োজন পড়ে না। আমাদের দুরূদ শরীফ নবীর কাছে পৌঁছে দেওয়ার মতো ফেরেশতা আছে না নাই? তাহলে যারা এই থিওরি বিশ্বাস করে যে আমরা দুরূদ শরীফ পড়লে ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়ায় গেলে, দাঁড়ায় যায় কেন? তারা এই নিয়তে দাঁড়ায়, আমার এখানে নবী আসছে, আমার এখানে কি আসছে? নবী আসছে। নবীর সম্মানার্থে তারা দাঁড়িয়ে যায়। অথচ নবী বলছেন, ওফাতের পরে কোন নবীরাই কবর মুবারকের বাহিরে যান না। আল আম্বিয়াউ আহইয়াউ ফি কুবুরিহিম, তারা কোথায় থাকেন? কবরে। আর আমরা বলতেছি কি, আমার ওয়াজ মাহফিলে আসে, আমার দুরূদ শরীফে ইয়া নবী সালাম আলাইকা বললে রসুল আসে। এই যে ধারণা, এটা হাদিসের পক্ষে না বিপক্ষে? বলেন, এই কথাগুলো হাদিসের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। নবীরা বলছেন কি, নবীরা কবরের মধ্যে থাকেন জীবিত অবস্থায়, কোথাও যান না। পৃথিবীর যে প্রান্ত থেকে নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করা হয়, নবীকে সালাম দেওয়া হয়, ফেরেশতার মাধ্যমে নবীর উপরে দুরূদ সালাম তার কবরে পৌঁছে দেওয়া হয়। তাহলে যারা বলে নবী আমাদের কাছে আসেন দুরূদ শরীফ শোনার জন্য, তাদের কথা সঠিক না বেঠিক? বেঠিক কিনা বলেন? তারা নবীজির এত সহিহ হাদিস থাকা সত্ত্বেও তারা হাদিসকে অ্যালাউ করে না, হাদিসকে মানতে চায় না। তো যেই ব্যক্তি রসুলের হাদিস থাকার পরে হাদিসকে অস্বীকার করবে, হাদিসকে ইংরে গিয়ে তারা নিজের মন গড়া থিওরি বাস্তবায়ন করতে চাইবে, এরা হক না বাতিল বলেন? এরা হক না বাতিল? বাতিল। এরা সত্যবাদী না মিথ্যাবাদী? তারা নবী বলার পরেও নবীর কথা তারা বিশ্বাস করে না।